ভারতীয় জনতা পার্টি বিজেপির সদস্য সংগ্রহ অভিযানে যোগদান করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কাঁথি সাংগঠনিক জেলার কালীনগর বিজেপি সদস্য সংগ্রহ অভিযানে অংশগ্রহণ করে পশ্চিমবঙ্গের কৃষ্টি সংস্কৃতির ঐতিহ্যকে ফিরিয়ে আনতে এবং স্বৈরাচারী শাসকের অপসারণ থেকে মুক্তি পেতে সকলেই বিজেপি সদস্য গ্রহণ করার আবেদন করেন এবং সাথে সাথে সকলকে ঐক্যবদ্ধভাবে পশ্চিমবঙ্গের হিত গৌরবকে পুনরুদ্ধার করার আহ্বান করলেন রাজ্যের বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমাদের আচ্ছা, যারা যারা সদস্যতা গ্রহণ করবেন তাদেরকে সামনের দিকে একটু নিয়ে আসুন। সকল যারা যারা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, পশ্চিমবঙ্গ বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহোদয়, তার হাত দিয়ে যারা ভারত মাতার যে সমস্ত ভারত মাতার সন্তান সদস্যতা গ্রহণ করবেন তারা চলে আসুন।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
শিবানী গিরি সদস্যতা গ্রহণ করছেন।
বাংলা করে রেখেছে না, বাংলা করে রেখেছে।
হলো না।
হ্যাঁ, মেসেজ তো ভর্তি আছে। আচ্ছা, যাদের যাদের বড় ফোন আছে চট করে করুন তো, যাদের বড় ফোন আছে।
Eight six seven zero seven zero five nine six zero two four seven triple one eight two zero eight six two.
আটচল্লিশ চৌষট্টি আটচল্লিশ চৌষট্টি সাতাশ।
এই মোবাইল নম্বর দিয়েছে।
আটচল্লিশ।
যাও ওইদিকে যাও, ওইদিক দিয়ে যাও, ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে যাও।
হ্যাঁ, ওটিপি এসছে।
বলো বলো, ওটিপি বলো।
আটচল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ চৌষট্টি সাতাশ।
আটচল্লিশ চৌষট্টি সাতাশ।
শিবানী মন্ডল, শিবানী গিরি, শিবানী গিরি।
দাদা একটুখানি সাইড দাও।
আমি ছাতা খুলে দিচ্ছি, জানা ছাতা পেছনে ধরো।
আপনার ফোনের নাম্বার বলুন তো।
সাতানব্বই পঁয়ত্রিশ
দশ হাজার করতে হবে, সব হিন্দু লোক পুরো বাড়ি,
বাইশ।
একটাও হিন্দু। আপনার ফোনের নাম্বার বলছেন তো? পঁয়ত্রিশ, হ্যাঁ, পঁয়ত্রিশের পরে বাইশ,
নব্বই
ও আচ্ছা, সাতানব্বই সাতানব্বই পঁয়ত্রিশ বাইশ নব্বই আশি। আচ্ছা, এদের এটা আপনার ফোন তো?
এই টেবিলটা একটু সরিয়ে নাও তো।
আপনার নামটা কি? হ্যাঁ, টুম্পা জানা।
ওটিপিটা নিয়ে নিন, সব চট করে হয়ে যাবে। ওটিপি নিয়ে নিন।
ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ মনে আছে? উনিশশো একানব্বই কোন মাস? মার্চ মাস। কত তারিখ?
কে কে আছেন বলুন?
হ্যাঁ, পাঁচ তারিখ।
না না, আপনি করবেন, আপনি করবেন, আপনি করবেন। ঠিক আছে, এই একটু সাইড দিন তো, এই একটু সাইড দিন তো।
হ্যাঁ, বাহাত্তর।
আপনার নাম্বারটা
আচ্ছা, অ্যাসেম্বলিটা হচ্ছে দুশো তেরো তো বোধ হয়।
তাহলে অন্য কাউকে দিয়ে দাও।
আমরা চাই আপনার
না না না, আমি পার্টি হয়ে
ফোন নাম্বারটা বলবেন।
বলবে, এখানে বসলে বলে দেবে, বলছে।
আপনার ফোন নাম্বারটা বলুন।
এই মাইকে বলো রাজু, কি জিজ্ঞেস করবো বলো, গাড়িতে উঠে যাবো, কিন্তু আমার কলকাতা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
থেকে নিজে মোবাইল টিপে স্বাক্ষর করুন, বলবেন ব্যাপারটাকে নিয়ে। দু হাজার ছাব্বিশে একটু
পশ্চিমবঙ্গে প্রত্যেকটি সনাতনী এবং জনজাতি এবং যারা ভারতবর্ষের বিকাশ চান, জাতবাদ, সংকীর্ণতা, সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে যে কোনো নাগরিক, তারা ভারতীয় জনতা পার্টির সদস্য হোক আমরা চাই। আমাদের সদস্যতা অভিযান সাতাশে অক্টোবর থেকে শুরু হয়েছে। ইতিমধ্যে প্রায় কুড়ি লক্ষের কাছাকাছি সদস্য পশ্চিমবঙ্গে হয়েছে। আমাদের টার্গেট এক লক্ষ। আমরা পূর্ব মেদিনীপুর জেলায় দীপাবলি, জগদ্ধাত্রী পূজার পরে এখানে আমরা নেমেছি। একদিনে তমলুক সাংগঠনিক জেলা একদিনে সতেরো তারিখে স্পেশাল ড্রাইভে বাইশ হাজার মেম্বার করেছে, কাঁথিও প্রায় পনেরো হাজার মেম্বার করেছে। পূর্ব মেদিনীপুর জেলা ভারতীয় জনতা পার্টির দুর্গ। গত লোকসভা নির্বাচনে ষোলোটার মধ্যে পনেরোটা বিধানসভায় আমাদের লিড আছে। কাঁথি কেন্দ্রে সৌমেন্দু অধিকারী প্রায় পঞ্চাশ হাজার ভোটে জিতেছে। এত কুৎসা অপপ্রচারের পরে, পিসি ভাইপোর এত হাঁটাহাঁটি ইত্যাদির পরে তমলুক কেন্দ্রে আমরা এক্স মানে এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে, মাননীয় অভিজিৎ গাঙ্গুলিকে আশি হাজার ভোটে জিতেছি। এই জেলাতে ভারতীয় জনতা পার্টি সর্বোচ্চ ভোট পেয়েছে ফর্টি সিক্স পার্সেন্ট দক্ষিণবঙ্গের।
না, আমাদের এই জেলা বিজেপির দুর্গ। আমাদের লক্ষ্য প্রত্যেকটি, বিশেষ করে হিন্দু পরিবার, মুসলিমরাও মেম্বার হলে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু তারা ব্যক্তিগতভাবে আমাদের সমর্থন করলেও তাদের যে যারা নির্দেশ দেন তারা এমনভাবে সাম্প্রদায়িকতার ঢুকিয়ে রেখেছেন, তাদের ইচ্ছা থাকলেও ভোট করে না। আমি নন্দীগ্রামে আমার মুসলিম ভাই বন্ধুদের জিজ্ঞেস করছিলাম, ভাই ভোট এত কম হলো কেন, মাত্র সতেরোশো মুসলিম ভোট পেলাম কেন? বললো কি করবো, ইমাম।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।